হয়তো তার থেকে অনেক ভালো কিছু তুমি পাবে, নয়তো তার চেয়ে অনেক খারাপ কিছু তুমি পাবে। হারিয়ে যাওয়া কিছু জিনিস এমনই, হারিয়ে যাওয়া কিছু জিনিস অনেকটা দামি। স্বার্থপর এই দুনিয়ায় মনের মানুষ বলতে কিছুই হয় না, সবাই স্বার্থের পাগল। একসাথে পথ চলবো এই প্রতিজ্ঞা করা লোকটিও একসময় মাঝপথে একা করে চলে যায়। এটাই বাস্তব। যাকে কখনো পাবোই না তার জন্য কেন এত মায়া। কতই না স্বপ্ন দেখেছিলাম তোমায় ঘিরে, স্বপ্ন ভেঙে যাওয়ার যন্ত্রণা যে কত ভয়াবহ তা হয়তো আমি নিজেই জানি। তিলে তিলে গড়ে তোলা স্বপ্নগুলো সব অপূর্ণই রয়ে গেল। তবে তোমার মতো এই জীবনকে কেউ প্রভাবিত করতে পারেনি, আর কেউ পারবেও না। তুমি আমার প্রথম প্রেম, তুমি আমার প্রথম অনুভূতি, আমার প্রথম চাওয়াও তোমার সর্ব। ভালোবাসা জিনিসটা নিয়ে আমার বিন্দুমাত্র আক্ষেপ নেই। অন্তর দিয়ে ভালোবেসেছিলাম তোমায়, তবুও হারালাম। সত্যি বলতে পাওয়ার না পাওয়ার হিসাব করে কখনো ভালোবাসা হয় না। এই জীবনে কি পেলাম কি পেলাম না এসব নিয়ে আমি ভাবি না। পেয়ে গেলে হয়তো ভালোবাসাটা কমে যেত, আজ পাইনি বলেই আমার ভালোবাসার গভীরতা এতটা বেশি। তোমার দেওয়া আঘাতগুলোর পরিমাণ এতটাই বেশি যে আমার জায়গায় অন্য কেউ থাকলে ঘৃণাটাই বোধহয় তোমার প্রাপ্য হতো। তবে আমি সর্বদা তোমার স্মৃতি আর তোমার মায়ায় আসক্ত থাকি। ভালোবাসা এমন একটা মায়াজাল যেখানে খুব সহজেই ঠকা যায়, কিন্তু জীবন বাজি রেখেও সেখান থেকে বেরিয়ে আসা যায় না। তোমাকে পাওয়ার আশায় অনেক সম্মান হারিয়েছি, আর শেষে কিনা তোমাকেও। সবাই বলে চরিত্রে দাগ দিলে তাকে নাকি কখনো ক্ষমা করা যায় না, কিন্তু আমি তো তোমায় ঘৃণাই করতে পারি না। তুমি হয়তো এখন আমায় বুঝতে চাইছো না, কিন্তু একদিন ঠিকই বুঝবে, আর সেদিন শুধু আমার ভালোবাসাই খুঁজবা। তুমি যে পরিমাণ কষ্ট আমাকে দিয়েছো, বিশ্বাস করো একটা সেকেন্ডও বাঁচতে ইচ্ছা করছে না আমার। শুধু বেঁচে আছি হয়তো তুমি ফিরে আসবে এটুকু আশা নিয়ে।